আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আমি তান্ত্রিক গুরু নিজাম আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম কূফরী করার মন্ত্র। সাতবার মন্ত্র পাঠে সাতবার মন্ত্র পাঠে আপনি যার নামে কাজ করবেন সে একবার কুফরি হয়ে যাব। কুফরি কুফরি বিষয়টা বুঝতে পারতেছেন? কুফরি কাজ কোনোদিন মিস হয় না। আপনি সাতটাবার মন্ত্র পাঠ করলে মেয়ে এবং ছেলে উভয়কে বশ করতে পারবেন। কুফরি কাজ কোনোভাবেই মিস হয় না ভিউয়ার্স। ভিউয়ার্স, কুফরি বিষয়টা বুঝছেন ভিউয়ার্স। আপনার মনে অনেক দিনের আশা, অনেক দিনের স্বপ্ন, আপনি একটা মেয়ের সাথে সেক্স করবেন, সহবাস করবেন, মিলন করবেন, কিন্তু আপনি মেয়েও হইতে পারেন। একটা ছেলের সাথে আপনি সেক্স করবেন, মিলন করবেন, কিন্তু সেই ছেলে কিংবা মেয়ে কোনোভাবেই আপনার কথা মানতেছে না। হয়তোবা আপনি বলতেই পারতেছেন না, হয়তোবা আপনি বলতেই পারতেছেন না, কিংবা আপনি একটা মেয়ে এবং ছেলেকে অনেক পছন্দ হয়েছে, অনেক পছন্দ হয়েছে, কিন্তু আপনি তাকে বলছেন, সে রাজি হইতেছে না। সে তাহার রূপের দেমাগ দেখাইতেছে, তাহার চেহারা একটু ভালো হওয়ার কারণে সে রূপের দেমাগ দেখাইতেছে, কিন্তু আপনি আপনি তার ছাড়া আপনার জীবন অসহায়। তার সাথে আপনি যদি একবার সেক্স না করেন, তার সাথে আপনি যদি সারা জীবন বসবাস না করেন, তাহলে আপনার কোনোভাবেই দিন কাটতেছে না ভিউয়ার্স। আর তাই আজকে আমি আপনাদের মাঝে এমন একটা পাওয়ারফুল মন্ত্র নিয়ে হাজির হয়েছি। সাতবার মন্ত্র পাঠ করবেন, যে কোনো মেয়ে যে কোনো ছেলে আপনার বশে আসবো, কুফরি একবারে কুফরি হয়ে যাব। সে সারা জীবন আপনার পায়ের কাছে থাকবো। আপনি উঠতে গেলে উঠবো, বসতে গেলে বসবো, কোনোভাবেই এই কাজ মিস হবো না ভিউয়ার্স। আপনি অনেক গাছের সালবাল দিয়ে কাজ করছেন, অনেক গাছের সালবাল দিয়ে কাজ করছেন, পান দিয়ে কাজ করছেন, অনেক কিছু দিয়ে কাজ করছেন, অনেক তান্ত্রিকের টুটকা দিয়ে কাজ করছেন, কিন্তু কোনো টুটকায় কাজে লাগে নাই আপনার, কোনো টুটকায় কাজে লাগে নাই, সবই বোয়া ভিউয়ার্স। আর তাই আজকে আমি আপনাদের মাঝে এমন একটা পাওয়ারফুল মন্ত্র দিছি। আরবি মন্ত্রটা আমি আপনাদেরকে বাংলা করে দিছি, আপনারা বিশ্বাস করে একটাবার কাজ করেন, খুদার কসম একশো পার্সেন্ট কাজ হবো, কাজ হইতে বাধ্য ভিউয়ার্স। আপনার জীবনের সমস্ত আশা, সমস্ত আকাঙ্ক্ষা পূরণ হবো, আপনারা বিশ্বাস করে শুধু একটাবার কাজ করেন ভিউয়ার্স। আপনারা যে কোনো প্রয়োজনে, যে কোনো কাজের জন্য আমার উপর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে কাজ করায় নেবেন। আমার ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার হাতকে শক্তিশালী করবেন, আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি এখন আপনাদেরকে মন্ত্রের নিয়মটা বলে দিয়েছি। আপনারা এই যে দেখতে পাচ্ছেন মন্ত্র, এই মন্ত্রটা আপনারা আসনে বসে গভীর রাত্রে আপনারা এই মন্ত্রটা মুখস্থ করবেন। মুখস্থ করে আপনি যার নামে কাজ করবেন, আপনি যার নামে কাজ করবেন মন্ত্রটা মুখস্থ কইরা আসনে বসে মুখস্থ করে আপনি শ্মশান ঘাটে যাবেন। শ্মশান ঘাটে যাওয়ার পর ভিতরে যায় আপনি যার নামে কাজ করবেন পশ্চিম দিকে মুখ করে তার নাম নিয়ে সাতটাবার মন্ত্রটা পাঠ করে চলে আসবেন। চলে আসার এক ঘন্টার মধ্যে আপনি যার নামে কাজ করবেন সে একবার কুফরি হয়ে যাব, কুফরি বশীকরণ হয়ে যাব। আপনার আপনার প্রেমে পাগল হয়ে যাব, আপনার প্রেমে দেওয়ানা হয়ে যাব। আপনি যদি খারাপ কাজ খারাপ কাজের জন্য করেন, সে আপনার বিছানায় আসবো, আইসা তাহার সমস্ত রূপ যৌবন আপনার কাছে সইবা দিব। আপনি তারা নিয়ে খেলবেন, সহবাস করবেন, মিলন করবেন। আমি আর বেশি কথা বলবো না, আপনারা কাজ করেন, খোদার কসম একশো পার্সেন্ট কাজ হবো। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।